চিত্রনায়িকা অপু বিশ্বাস তার প্রাক্তন স্বামী মেগাস্টার Shakib Khan কে হাজার মাইল দূর থেকে ভালোবাসা জানিয়েছেন। সোমবার একত্রিশ মার্চ দিবাগত রাত তিনটার দিকে তার নিজস্ব ফেসবুক অ্যাকাউন্ট থেকে করা এক পোস্টে এ অনুভূতি প্রকাশ করেন তিনি। ফেসবুকে অপু বিশ্বাস তার ছেলে আবরাম খান জয় ও প্রাক্তন স্বামী Shakib Khan এর কয়েকটি ছবি সংযুক্ত করে লিখেছেন, আজ আমি নিশ্চিন্ত, কারণ আবরাম তার পাপার পরম আদরে আনন্দে উল্লাসে ঈদ উদযাপন করল। এই বন্ধন আজ আমাকে আনন্দের অশ্রুতে সিক্ত করল। আমার সন্তানের বাবা নিঃসন্দেহে একজন শ্রেষ্ঠ বাবা। উল্লেখ্য, Shakib Khan ও অপু বিশ্বাস ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন দু হাজার আট সালে। দু হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর জন্ম হয় তাদের সন্তান আবরাম খান জয়ের।